প্রবাসীদের জন্য অতি জরুরি খবর রয়েছে বন্ধুরা। এইচ এমপিভি নিয়ন্ত্রণে অর্থাৎ নতুন ভাইরাস নিয়ন্ত্রণে বিমানবন্দরগুলোতে নতুন করে নির্দেশনা জারি করেছে। নতুন এই ভাইরাসের নাম হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস, যেটার সংক্ষিপ্ত আকারে বলা হয় এইচ এমপিভি। এই ভাইরাসকে প্রতিরোধ করতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিতে নির্দেশনা জারি করা হয়েছে। গেল সোমবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিবিচক এই নির্দেশনা জারি করে। বিবিচক বলছে, সাধারণ যাত্রী ও বিমানবন্দরে কর্তব্যরত কর্মীসহ উড়োজাহাজ সংস্থাগুলো ক্রুদের এসব নির্দেশনা মেনে চলতে হবে। নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী কিংবা কর্মীদের কারো জ্বর, কাশি, শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দিলে তা অবিলম্বে বিমানবন্দর হেলথ সার্ভিস টিমকে জানাতে হবে। পাশাপাশি বিমানবন্দরে মাস্ক পরা এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। উড়োজাহাজ সংস্থাগুলোর জন্য জারি করা নির্দেশনায় বলা হয়েছে, বিশেষ করে এইচ এমপিভি ছড়িয়েছে এমন দেশগুলো থেকে আসা ফ্লাইটের ক্ষেত্রে যাত্রার স্থানে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফ্লাইটে কোনো যাত্রী বা ক্রুর মধ্যে উপসর্গ দেখা দিলে তা অবিলম্বে বিমানবন্দর স্বাস্থ্য ইউনিটকে জানাতে হবে। ক্রু ও যাত্রীদের জন্য নির্দেশনা প্রচার করতে হবে। উপসর্গযুক্ত যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করতে বিমানবন্দর হেলথ সার্ভিস টিমকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সুষ্ঠুভাবে স্বাস্থ্যবিধি কার্যকর করার জন্য প্রয়োজনীয় তথ্য ও সহায়তা দিতে তাদেরকে বলা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এইচএমপিভির উপসর্গ সাধারণ শ্বাসতন্ত্রের অসুস্থতার মতো, যা দুই থেকে পাঁচ দিনের মধ্যে সেরে যায়। তবে সতর্কতা অবলম্বন করলে সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। সরকারের রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র সিডিসি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।